চলন্ত গাড়ির ওপর ভেঙে পড়ল গাছ, দুমড়ে মুচড়ে গেল গাড়ি, জখম হলেন দুজন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি বাড়ি সহ বাড়ির সামনে থাকা আরও একটি গাড়ি। শনিবার ভোরে ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের বানারহাট ব্লকের বিন্নাগুড়ি গয়েরকাটা রাজ্য সড়কের বিন্নাগুড়ি চৌপথি সংলগ্ন এলাকায়। এদিকে রাস্তার ওপর গাছ পড়ে থাকায় সকাল থেকে বেশ কিছুক্ষণ রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ। জানা গেছে, এদিন ভোরে একটি মারুতি গাড়ির চালক ধূপগুড়ি রেল স্টেশন থেকে একজন যাত্রী নিয়ে বিন্নাগুড়ি ফিরছিলেন, কিন্তু বিন্নাগুড়ি চৌপথি সংলগ্ন এলাকায় আসতে আচমকা গাড়ির ওপর উপড়ে পড়ে একটি গাছ, যে কারণে দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। আওয়াজ পেয়ে স্থানীয় বাসিন্দা এবং প্রাতঃভ্রমণকারীরা ঘটনাস্থলে এসে গাড়ি থেকে গাড়ির চালক ও যাত্রীকে উদ্ধার করে বানারহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। এদিকে উল্টো দিকে বেশ কয়েকটি বাড়ি যেমন ছিল, তেমনই একটি বাড়ির সামনে একটি গাড়িও রাখা ছিল। আর গাছের ডাল পড়ে দুটি বাড়ির সামনের অংশ এবং বাড়ির সামনে রাখা গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়।
হয়েছে গয়েরকাটা রোড, বিন্নাগুড়ি চার্চ, নেয়ার চার্চ। এই গাড়িটা ধূপগুড়ি থেকে আসতেছিল এই প্যাসেঞ্জার নিয়ে। আর কি 4:30টার দিকে এখানে এই গাছটা পড়ে। গাছটা পড়ার সময় এই গাছটা অনেক দিন থেকে কিন্তু রিক্সের, এটা প্রশাসনকে, যে পিডব্লিউডিকে সবকে জানানো আছে, এই গাছটা পড়বে বলে ডাল কাটার জন্য কতবার কমপ্লেনও করা হয়েছে। কিন্তু আজকে এই রাতে সারা রাত বৃষ্টি যে হয়েছে, তারপর গাছের লোডটা বাইরে এই গাছটা পড়ে গেল। এখন দুইজন গাড়িতে ছিল, দুইজনে আহত হয়েছে।